এই পনেরোটার জন্য আমার ছয়শো টাকার মুরগি গোল্লা দিলাম রে ভাই, মাথা নষ্ট, আমার মাথা নষ্ট।
মুরগি তো খপ করে ধরে নিয়ে পলাইছি, আর ও কয় মুরগি চুরি করছে। আমি
আমি আপনাদেরকে মুরগি চুরির প্রশিক্ষণ দেব বলে এখানে সমবেত হয়েছি।
কাউ পাই নাই তো কি করবো?
পাইলে কি করবি? তাই মাস্টার মুরগি চুরি করবে, তার মাথার মধ্যে কিছু আছে?
বারোশো না, তিনশো টাকা দিই।
ভাই মিয়া, আমি মূর্খ না, আমি মূর্খ, আমি একজন স্কুল মাস্টার।
আজকে মামা ঠিকই দেখা দিব যে আপনি চুরি করবেন।
আরে ওস্তাদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মুরগি চুরির প্রশিক্ষণ,
সফল হোক সফল হোক,
ওস্তাদের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মুরগি চুরির প্রশিক্ষণ।
সফল হোক সফল হোক।
ভাই সব, আমি আপনাদেরকে মুরগি চুরির প্রশিক্ষণ দেব বলে এখানে সমবেত হয়েছি। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে।
মামা তুমি ভাই সব করলে আমি তোর ভাই হয়, আমি বলি বাইক না, বাইক না সব করে পারো না।
আরে এটা তো কথার কথা,
কথার কথা হলে হবো না, আমাকে বাইক না গোয়া লাগবে, আমি তো আমার তোর ভাই হয়ে নাহি।
মাথা খারাপ না? যে কোনো প্রশিক্ষণ, যে কোনো সেমিনারে মানুষকে সম্মান দেওয়া কথা বলে। তুই কি এখানে আমার বাইক না? তুই হলো মানুষ।
তারপরে বাইক না গোয়া লাগবো, বাইক না সব করা লাগবো।
আচ্ছা নে, কোথাছি নে। ভাই সব বোন,
ঠিক আছে না?
আমি আপনাদেরকে মুরগি চুরির প্রশিক্ষণ দেব বলে সমবেত হয়েছি। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনতে হবে, তা না হলে আমরা কেউ কিন্তু ভালোভাবে মুরগি ধরতে পারবো না। আর মুরগি যদি আমরা না ধরতে পারি তাহলে কিন্তু আমরা ভালো চোরও হতে পারবো না, আমরা টাকা ইনকামও করতে পারবো না, এমনকি আমাদের না খায় থাকাও লাগতে পারে। তাই সঠিকভাবে মুরগি ধরতে হলে আগে সঠিক মুরগি ধরা শিখতে হবে। কি করতে হবে? শিখতে হবে। কি করতে হবে?
শিখতে হবে।
শিখতে হবে।
মামা ওখানে মাথা চহ দেয়, ও তোর কানে মারা করে গাল ফালা দেবো দেশনি,
এই হাম, এই তোমরা কেউ টোকাটুকি করো না, আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে শোনো। শোনো, মুরগি চুরির দুইটা পদ্ধতি।
তো কার বউ দেশনি,
এই এদিক, এই এদিক তাকা, তুই ওদিক তাকাবি না। তুই বাইক না বলে কিন্তু তোকে ছাড় দিব না, আমি কিন্তু এই সেমিনার থেকে তোকে বাইক করে দিব।
তোর মাথা চহ হবো গা।
চুপ।
আমরা যে কথা কইতেছিলাম সে কথায় আসি। মুরগি চুরির দুইটা পদ্ধতি আছে। নাম্বার ওয়ান, দিনে চুরি করা। নাম্বার টু, রাতে মুরগি ধরা।
রাতে মুরগি ধরা।
হ্যাঁ, দিনে যখন মুরগি ধরবো তখন আমাদের কি কি দরকার?
হ্যাঁ
প্রথমত কি লাগবে? চাউল। দ্বিতীয়ত সাথে চিকন সুতা বা দড়ি রাখতে হবে, মুরগি ধরে পেঁচাইতে হবে। তৃতীয়ত একটা গায়ে চাদর থাকবে, সেটা শীতের দিন হোক আর গরমের দিনই হোক, মুরগি যেন ধরার পরে কেউ না দেখে।
চাদর
দুই নাম্বার যেটা, সেটা হলো রাতে মুরগি ধরা। আর রাতে মুরগি ধরতে হলে আমাদের কি লাগবে? এখানে কিন্তু চাউল লাগবে না বা সুতা টুতা এগুলো কিন্তু কোনো কিছু লাগবে না। এখানে লাগবে হচ্ছে পাটের যে ছালা আছে, পাটের ছালার খালি বস্তা পানিতে ভিজিয়ে সেটা সঙ্গে করে নিয়ে যাইতে হবে। এবং মুরগির খোপের মধ্যে, রাতে তো মুরগি বাইরে থাকবে না, খোপের মধ্যেই থাকবে, খোপের মধ্যে মুরগির উপর দেওয়ার সাথে সাথেই মুরগি কোনো আওয়াজ করবে না। তখন আমরা মুরগি চুরি করে বস্তা হোক আর ছালা হোক তার মধ্যে করে নিয়ে আসতে পারবো, এর মধ্যে আর মুরগি কোনো আওয়াজ করবে না। আর যদি আমাদের বস্তা যদি ভেজা কম থাকে তাহলে কিন্তু
খালি জমা দেয়।
এদিক টাকা, আমরা পাটের ছালা যদি ভিজাইতে, এদিক পাটের ছালা ভিজাইতে যদি কম করে ভিজাই তাহলে কিন্তু মুরগি বেশি ঠান্ডা না পাইলে কিন্তু আওয়াজ করব, আমরা ধরা পড়বো, টাকা তো ইনকাম হবেই না, বরঞ্চ আমাদের কপালে কিন্তু মায়ের জুটবে। বাড়িওয়ালা কি করবো, আমগো ধরে কিন্তু চেগানি দিয়ে দিবে। তাই আমি বলছি যে আমরা সঠিকভাবে এই প্রশিক্ষণটা দেব এবং সঠিকভাবে মুরগি চুরি করব এবং সঠিক মুরগি চোরা হব। আপনারা কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আমরা কি করব? চুরি ঠিকই করব, ধরা পড়বো না, আমরা সবাই লাভবান হব নাকি?
মামা আমি তো মুরগি চুরি করবো না, বড় বড় গরু আছে, ছাগল আছে, মহিষ আছে, অন্য চুরি করবো। মুরগি চুরি করে কয়টা হবো? একখান গরু যদি বেশি লাখ লাখ টাকা কামাই হবো। মুরগি বেচলে কি অত টাকা পাওয়া যাবো?
আরে পাগল, মাথায় যদি একটু বুদ্ধি থাকে তাহলে মুরগি চুরি করে হেরাও গরুর থেকে বেশি টাকা কামাই হবো।
হ্যাঁ কি বকার মামা বুঝলাম না তো।
কেমন করে বুঝলি না?
না।
হন তাহলে ভাই আপনারা সবাই শুনেন, দেখেন আমাদের এলাকায় দুই চার পাঁচ গ্রামের মধ্যে আমরা একশোটা মুরগি চোর বানাবো।
হ্যাঁ মামা এত চোর পাবো কোনে?
হ্যাঁ কথা থামা, যা কই তাই শোন। আমরা একশোটা মুরগি চোর বানাবো। প্রতিজন যদি প্রতিদিন দুইটা করে মুরগি চুরি করে তাহলে কিন্তু দৈনিক দুশোটা মুরগি হলো। আর দুশোটা মুরগির দাম কত? এক লক্ষ টাকা।
এখান থেকে আমি প্রশিক্ষণ দিছি বলে, আমি আপনাদের ওস্তাদ বলে আমি এখান থেকে বিশ পার্সেন্ট নেব। তার মানে বিশ হাজার টাকা, এক লক্ষ টাকার বিশ পার্সেন্ট বিশ হাজার টাকাই হয়।
বিশ হাজার। হ্যাঁ
প্রতিদিন যদি বিশ হাজার টাকা কামাই হয় তাহলে মাসে কিন্তু ছয় লক্ষ টাকা। গরু চুরি করে কেমন করে মাসে ছয় লক্ষ টাকা হবো?
না।
তাহলে দেখ, মুরগি চুরি করেও কিন্তু মেলা টাকা হয়। এখন আপনারা যদি গেলে যখন আবার মুরগি চোরা এক্সপার্ট চোর হবেন, তখন আপনারাও কিন্তু আপনাদের নিজ দায়িত্বে বিশ জন, তিরিশ জন, পঞ্চাশ জন এইভাবে তৈরি করবেন, সেখান থেকে আপনারা বিশ বিশ পার্সেন্ট নেবেন। তাহলে কিন্তু গরুর চাইতে আমাদের বেশি লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ
আর বদমাইশ কয় যে হলো কা মুরগি চুরিতে লাভ নাই, খালি এত কথা কস করতে চুপ করে থাক করে দিলাম।
আমি তো বুঝি নাই, কেবল কইলা আর বুঝলাম।
তাহলে কি প্রশিক্ষণ দিবি এখন?
হ্যাঁ দিব দিব, তুই দিবি না?
দিমু। এই এই তুমি কও কি শিখলা?
ওস্তাদ, আমি রাইতে মুরগি চুরি করবো না, আমার ভয় করে।
ভয় করে? হ্যাঁ, আসল কথা হলো তুই আমার কথা মনোযোগ দিয়া শুনস না কে? ও তুই আমার কথা শুনলি না কে? মনোযোগ দিয়া শুনস না, শুনলি না কে? আমার কথা শুনস না কে? শুনস না কে?
<laughs>
তুই আমার কথা শুনস না কে?
এই তোরা টেলিং এর বাইছিস না মারামারি ফের বাইছ?
হ্যাঁ, আমার কথা শোনে না।
এই ভাই
তুই মুরগি চুরি কম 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 মনে করস? হ্যাঁ,
ওস্তাদ, এই সরকারের জন্য তো আমরা টেলিং শিখে আর আর বড় চোর আর না। ওই হাত করে একটা বিচার করবেন।
বিচার মানে অগর তো শাস্তি পায় নাই গো, তো সেমিনারের মধ্যে মারামারি করছে।
হ্যাঁ,
তুই তোর কথা শোনে না কে?
তুই চুপ থাক, তুই কিন্তু বিবাদের মূল খুঁটি তুই।
আমি শাস্তি দেন।
অগর দুজনের চরম শাস্তি আছে, তখন দুজনের শাস্তি হলো, তুই তো মারামারি করছিস না, তখন শাস্তি আছে। তখন শাস্তি হলো দিনের বেলায় এই এক ঘন্টার মধ্যে তখন মুরগি চুরি করে আইনা দেখার নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি শাস্তি।
তুই আবার চুরি করবো, তুই আবার চুরি করে দেবো।
আর এই মুরগি আইনে আরে আমরা পিকনিক খামো
হ্যাঁ হ্যাঁ, ঠিক কইছেন।
নাকি?
হ্যাঁ ওস্তাদ, এটি আগের শাস্তি।
এই যা, এক ঘন্টার মধ্যে মুরগি চুরি করে নিয়ে আসবি, যা।
এক ঘন্টার মধ্যে চুরি করবো কেমন করে? দিনের বেলা চুরি করে যদি ধরা পড়ে তাহলে কোথায় ধরা?
গুতানি তো খা নাকবো, গুতা না খালি কি তুই পাকা চোর হারবি? যা ওঠ থেকে।
সব দোষ তোর।
এক ঘন্টার মধ্যে, যে এক ঘন্টার মধ্যে মুরগি চুরি করে আনবি, যা বাড়া আনতে কা, তাড়াতাড়ি বাড়া।
মুরগি তুই ধরবি, আমি বসে থাকবো।
ভাই সাহেব, আজকে সেমিনার বা ট্রেনিং মুলতবি ঘোষণা করা হলো, আবার পরবর্তীতে প্রয়োজন পড়লে ডাকা হবে। যান, আজকে শেষ।
সালাম আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
সব দোষ তোর, তোর লেগে আজকে মামা এত বড় শাস্তি দিল আম করে।
সব দোষ আমার না?
তোরই তো দোষ,
হ্যাঁ, আমার কিসের দোষ?
তুই মাথা টোয়া দিলি কা?
এ আমি নাই বন্ধু আল্লাহ মাথায় টোহা দিছি, তাই তোমার মাথা ক্ষয় গেছে না?
তোর গাল্লাম নিয়ে ওখানে যদি না থাকে নি, বুঝছা?
হ্যাঁ আসল বাদ দে, এখন এখন মুরগি খোঁজ। এই এই দিনের বেলায় এখন মুরগি কোনে খুঁজা পামু?
আরে কানা, দিনের বেলায় তো মুরগি ঘুরবো আর ধরবো আমরা, বুঝছ না? চাল আনছস?
হ্যাঁ চাল আনছি, চাল দিয়ে কি করবি?
চালটা কাম আছে ভাই কর আগে। এত চাল আনছ, তাই হয়েছে।
হ্যাঁ
চালটা কি করবো শুনবি? হ্যাঁ, এ চাল না এখন খামো, খায়া বুদ্ধি বানাবো, বুদ্ধি বাড়াইবো, কেউ করে মুরগি ধরবো, বুঝছা?
হ্যাঁ ভালো কথা মনে কর।
হ্যাঁ, আমি আবার খারাপ কথা বলছিলাম কবে? ও বুদ্ধি এখন পাইছি রে।
কি বুদ্ধি?
এই মুরগি তো চালের প্রতি আসক্ত, বুঝছা?
হ্যাঁ চাল দে, টপ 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 করে।
চাল দেখলি হ্যাঁ মুরগি আগে এসে। এখন হন আমি একটু প্র্যাকটিস করি। এ চাল না আমি সেটা দিমু, তুই হবি মুরগি আর আমি মানুষ, ঠিক আছে? এ চাল ছিটা দিমু, মুরগি যাবো করে চাল খায় চাহেরা, তুই ওকে চাল খাবি আর আমি ওকে ধরবো, বুঝছা? তাহলে মুরগি ধরার প্র্যাকটিস হয়ে গেল আম করে, ঠিক আছে?
হ্যাঁ ভালো কথা মনে করছে। হ্যাঁ
তাহলে হন এদিকে আয়, তুই এখন অম্বরা খাবো হবি, আমি চাল ছিটা দিমু, তুই এসা মুরগি যাবো করে চাল খাই ও করে খাবি, আর আমি তোকে খপত করে ধরবো, ঠিক আছে?
হ্যাঁ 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 তোমার মাথায় তো এত বুদ্ধি।
হ্যাঁ যা অম্বরা যা। আরো পিছা আহ আগে না ওঠ, এখন আসবি।
আচ্ছা
আয় আয় টি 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 আয় আয় টি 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 আয় আয় টি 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 টি। ও মুরগি কোনোদিন হাত দিয়ে খায়? হ্যাঁ, যে তুই হাত দিয়ে হাত দিয়ে খুঁটে খুঁটে খাইতেছ, মুরগি মুখ দেখায়, মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা।
আমার কি মুখ, আমার কি ঠোঁট আছে?
আহা, তুই দেখুন মুরগি, তুই বোঝস না কে?
না আমি হাত দিয়ে খাবো, আমি হাত দিয়ে খাবো,
হ্যাঁ, মুখ দেখা, মুখ দেখা, হ্যাঁ মুখ দেখা, মুখ দেখা করস না, মুরগি এবার খাইছস। হ্যাঁ,
আমি হাত দিয়ে খাবো।
আবার হাত দেখাস, মুখ দেখা, খা, মুখ দেখা, খা খা। কি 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 মুরগি কো কো মুরগি কো?
আস্তে আস্তে পাইছি, মুরগি পাইছি, মুরগি পাইছি, মুরগি পাইছি। হ্যাঁ
ও হন, ওট ওট ওট, তুই কোনো কথা কবি না, ঠিক আছে? যা কর আমি করবো। আয় আয়, পাইছি মুরগি। আজকে মামা ঠিকই দেখা দিন যে আমরা চুরি করবার পারি।
তুই ওখানে পলা যা, ওখানে পলা, আসলে কারে কাম দেখাবি, ঠিক আছে? যা।
পয়সা রে পয়সা টাকা মাটিতে পড়ে আছে, পয়সা পড়েছে মাটির। আরো এত পয়সা কে, এত টাকা কে, এত পয়সা কে, টাকা তুলে নি এত পয়সা কে, তুই তো পয়সা আছে নাই। আমার কি রে পয়সা, এত পয়সা মুরগি বাগে থুয়ে নি। আয় আল্লাহ, আমি বলবো না পয়সা। হ্যাঁ শালা রে, এত টাকা পয়সা আমি তো দেখতে দেখতে বড় দাদা মোট টাকা পয়সা। আর আরে আমি বলবো দাদা রায় পয়সা
আয় আয় তাড়াতাড়ি আয়।
আপনারা আছেন বেশ। আহ আল্লাহ, আজকে কার কপাল কার মধ্যে বাড়ি আসলে শুনেছি নাকি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত পনেরো। এই যাই তো ভালোই বসে হইলাম, পনেরো টাকা আছে। মুরগি গো আমার, আমার মুরগি গো, আমার মুরগি গেল না, আল্লাহ আমার মুরগি গেল না, আল্লাহ এই যে এই মুরগি দিয়েছিলাম, মুরগি গেল না, ও শিয়ালি নিয়ে গেল না তোরা, আমার মুরগি গো, আমার মারা পারি সারে সর্বনাশ, আমার মুরগি গেল কোনে রে, আমার মুরগি গেল কোনে? এই জায়গায় আমি মুরগি ধুছিলাম, এই জায়গায় মুরগি ধুছিলাম, এই পনেরো টাকার জন্য আমার ছয়শো টাকার মুরগি গোল্লায় দিলাম রে ভাই। মাথা নষ্ট, আমার মাথা নষ্ট, আমার মাথা না সাড়ে সর্বনাশ। আমার এই মাত্র পনেরো টাকার জন্য আমার ছয়শো টাকার মুরগি গোল্লায় গেল রে। আয় আল্লাহ, আমি কি করলাম এটা? আমি কি করলাম? আমার মুরগি গেল কোনে? আমার মুরগি গো, আমার মুরগি গেল কোনে ভাই, আমার মুরগি গেল কোনে? আমি এটা কি করলাম? আর পানি মানুষ আমি কি খেলাম? না শিয়ালে নিল আমার মুরগি, শিয়াল নিয়ে গেল অর্ধেক, আর অর্ধেক বাড়ি মানুষ আমি খিলাইলাম। আল্লাহ, আমার মাথা নষ্ট, মুরগি গেল।
হাই হাই তাড়াতাড়ি হাই, আজকে করছি চুরি, কাম দেখাইছি মামা তো খুশি হবো আজকে, বুঝছা? আচ্ছা আচ্ছা এটা জুতা মোতা গুলো আলাস পাড়া দিয়া আয় আজকে তোর খুশি ভাই শিখতেছে না, আমরা চোর হবো বড় চোর। মামা করে না মামা মামা মামা
ওস্তাদ ওস্তাদ করে
ও কারণে
তাড়াতাড়ি এসে দাও, কাম দেখাইছি
আরে ওস্তাদ আইছে
মামা, কাম দেখাইছি বুঝছো?
কি হয়েছে?
এই যে
হ্যাঁ, মুরগি চুরি করছ? দে দে। হ্যাঁ, চুরি করছ?
মুরগি চুরি করছি আমি, মুরগি আল্লাহ দিশাই পাই নাই, আমি কোনটা চুরি করছি জানো? কি বলে চুরি করছি,
আরে মুরগির সেই চেহারা।
না কয় ও মিছা কথা কয়, ও খালি পয়সা শিখাইছে। আমি মুরগি আলার পিছনে যাই মুরগিটা খপ করে ধরে নিয়ে পলাইছি, আর ও কয় মুরগি চুরি করছে আমি।
মুরগি তুই চুরি করছা? তো একটা সব মামা মুরগি গুলো আমি চুরি করছি, ও খালি খালি আমি সবাই কয় বলছে আমি চলে যাবো তুমি তোমার বিচার না করে দেবো মানে।
আর থাম, তখন দুজনে পাঠাইছি চুরি করার জন্য, তোরা দুইজন মিলে এটা চুরি করছিস, তোরা দুজনই সফল।
হ্যাঁ
এনে এই ধরনের চুরিতে দুইজনেরই অধিকার সমান। তুমি পয়সা বিলাইছাও আর তুমি মুরগি চুরি করছাও, দুইজনের সমান সমান অধিকার। তোমরা দুইজনই আজকে থেকে মনে করো পাকা চোর হয়ে গেছাও। আমি স্বীকৃতি দিয়ে দিলাম, যাও।
তাই মামা,
হ্যাঁ,
আমরা চোর হয়ে গেছি বলে।
তোমাদের যে লোক বানানোর কথা কইছিলাম, এই টেটন তোকে যে কইছি যে একশো লোক বানান লাগবো, তুই লোকজনের কিছু কষ্ট নাই, কো লোকজন তো কেউ চাইছে না, কাউকে তো নিয়ে আইসিস না।
ওস্তাদ আমি একলাই একশো লোক আনবো, আর কাহু কি লাগবো না।
মামা আমি দুশো লোক নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি একশো লোকই নিয়ে আইসো আর তুই দুশো লোকই নিয়ে আসবি। আগে দেখি এই মুরগিটা বেচা কি করা যায়। নু আমরা তিনজন মিলে আগে ভালো করে খামো, ওইটা বসে। হ্যাঁ
এ মামা আমি বিরিয়ানি খাবো,
হ্যাঁ,
ওস্তাদ আমি উঠে গোস্ত
উঠে গোস্ত খাবো,
মুরগি বেচা গরু খামো। আয়।
ওরা খেলে না আলু ভর্তা দিয়া। তুমি না আমি আর
আচ্ছা হন, তাহলে এই যে আমতলা থান কোনো জায়গায় হরবি না, তোরা আমতলায় থাকবি, আমি খালি জামো আর আসবো, বাজারে নিয়ে যাই বেচে তিনজন কাজ হবো না।
না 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 আচ্ছা
ভালো কথা কইছ, যা যা।
হ্যাঁ হ্যাঁ আমি কষ্ট করে আসো, খিদে লাগছে বলে হোটেলে খাবো, উঠে গোস্ত দিয়ে ভাত খাবো,
হ্যাঁ যা তাড়াতাড়ি যা। হ্যাঁ গেলাম, যা তোরা যা, তোরা যা, যা গেলাম।
হ্যাঁ আলু ভর্তা খাবি।
এ মুরগি আলো ভাই, ভাই এটা তো মুরগি না, এটা হলো দেশি মোরগ। আমার বাড়ির তা বাজারে নিয়ে যেতেছি বেচবেন নিকা, কি করবেন?
এই মুরগিটা কত হবো?
আমার কোন মুরগি রে ভাই, এটা তো মোরগ, দেশি মোরগ।
ও মোরগ, দেশাল মোরগ।
হ্যাঁ দেশাল মোরগ।
তাহলে কত বেচবেন?
আপনি কি এই দেশাল মোরগ নিয়ে হারবেন না?
কেমনি না বলবো এটা কথা কইলেন।
আর এলাকার লোকজনকে আপনি বলে যে হার কেপটার কেপটা, এই এই মুরগির দাম কত জানেন?
হ্যাঁ না, আমার বাড়িতে অসুস্থ আছে তো আইন্দা খাওয়াইলাম নি। আমারই দেন।
এর দাম হবে এলাকা বারোশো টাকা।
না বারোশো না, তিনশো টাকা দিই।
ইটা কি করে? এই জন্য তো মানুষ কইছে যে আপনি দুনিয়ার হার কেপটা খালি সবকিছু দামাদামি করেন।
না ভাই, ওই আরো একশো বেশি দিব, শুকায় গেছে। হ্যাঁ
না, এর দেশি এর দাম বেশি, এক হাজার টাকার নিচে হবো না।
আচ্ছা, ছয়শো টাকা দিব, মোরগ দেন।
আপনি একদম আটশো নিবেন, সাতশো দিলাম যান।
ভাই এই মুরগি আপনি কোন গেলেন
মুরগি তো আমি কিনে নিয়ে আসলাম।
ভাই? এটা তো ভাই আমার মুরগি ভাই।
না, এটা আপনার হোক, আমি কেমন কিনে নিয়ে আসলাম কেমন?
আরে ভাই এদিকে আপনি মুরগি থুছি, এই মুরগি আমি খুঁজে আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে ভাই।
আপনি কি দেখি কথা কন? হ্যাঁ, এই কেবলই কিনে নিয়ে আসলাম আমি। হ্যাঁ, আমি আমি তো সাতশো টাকা কিনে নিয়ে আসছি, আমার বাড়িতে হলো অসুস্থ।
আপনি কোনটা কিনছেন? না ভাই মনে হয় এই জিনিসটা আপনি কোনটা কিনছেন?
হ্যাঁ, আমি তো আমি কেবলই কিনে নিয়ে আসলাম।
কারণ হুবো এই মুরগি আমার, এই দেন এই হুতায় বান্ধা আছে, এই দড়ি বান্ধা আছে, হুবো এই মুরগি ফেস কাটিন।
হ্যাঁ, দেখতে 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 আবার কি কয় না, এরকম দড়ি থাকবেন নাকি পারেন?
আপনি এই মুরগি কোনটা পেলেন? আমি খুঁজতে পাগল হয়ে গেছি, আমি দিশা হারা গেছি এই মুরগি খুঁজতে খুঁজতে। আপনি কোনটা পাইলে হতে পারবেন আমার?
তাহলে আমার হাতে এসেন, তাহলে আমার হাতে এসেন, ওই যে ওখানে আছে, আমার কাছে দেন, ব্যাগ আমার কাছে দেন।
কোনটা কিনছেন? আপনার আপনার নন মুরগি আমার কাছে আপনি না, মুরগি আপনার আমার কাছে না, আপনার আমার।
আচ্ছা, এই মাত্র কিনে নিয়ে আসলাম, মানে
এই মুরগি তো ভাই আমার মুরগি। আমি গিয়ে দিকে রাস্তায় ধুয়ে একটা কাজ করে নিয়েছি, পরে ফিরে তাকে দিলে আমার মুরগি নাই। আরে কথা খুঁজছি পাগল হয়ে গেছি। এই মুরগি আমি মুরগি দিকে মুরগি পাইনি, বুঝছেন? আরে ভাই কথা আমি মুরগি কিনছি, আমি তো বিশ্বাসী
দে দে, এই মুরগি হলো আমার বাড়ির পালের মুরগি, আপনি এটা পাইলেন কোনে?
কি বল রে, হুতা যে জায়গা বান্ধে হেবি আছে, আবার মুরগি হুবো আমার মুরগি, আমার মুরগি।
এই হুতার মধ্যে হুতা তো মেলা আছে, এটা আপনি মুরগি তার কি প্রমাণ?
আপনি কি হ্যাঁ হ্যাঁ
কি প্রমাণ আপনার এটা?
আমার মুরগি আমি চিনবো না, আমি পালছি, সাইজ বাই দাম পারবো না।
পারলি তো হবো না, মুরগির মতো মুরগি মেলা আছে।
হ্যাঁ ভাই আপনারা
এই থাম, এই ভাই শোনেন, অত শত বুঝি না। মুরগি যারা আড়া গেছে তো গেছে, মুরগির মতো মুরগি থাকতে পারে। এই লোকের টাকা দিয়ে কিনে নিছে, আমার থেকে কিনে নিছে, সাতশো টাকা দিয়ে কিনে নিছে।
না, আমি সাতশো টাকা কিনে নিচ্ছি।
আপনি যদি মুরগি নিবার চান তাহলে আপনি কত দিবেন হেরকম?
এ ভাই আপনার একটা সত্যি কথা বলি, বুঝছেন? মুরগি কিন্তু আমার, আর মনে করেন যে মুরগি যদি আজকে আমি না পাই, আর যে কোনো একটা বিদ আমি করে ছাড়বো।
না ভাই, আপনি সাতশো টাকা দিয়ে কিনে নিলাম।
এই দুনিয়া দুনিয়া টাউট বাটপার চোর বাটপার দেখো ভরপুর, ঠিক আছে?
হ্যাঁ, আমি সাতশো টাকা নিয়ে এই মাত্র আমি কিছু কোনো কাম কিনে নিলাম।
টাউট বাটপার চোর বাটপার ভরপুর।
ওটা তো আপনার মুরগি,
আর মুরগি হারে গেছে, মুরগি আমি পাগল হয়ে গেছে এই মুরগির জন্য, বুঝছেন?
আপনি বেঁচেছেন।
মুরগি আমার প্রাণের ব্যবসা, তাহলে আমি লোকজন দেয় না, জল করবো সব কামাবেন।
না, এই গরমের মধ্যে কেউ বাইরে বাড়ায় না, লোক পামু কোনে?
এই টেটন, তোকে যে কইছি যে একশো লোক বানান লাগবো, তুই লোকজনের কিছু কষ্ট নাই, কো লোকজন তো কেউ চাইছে না, কাউকে তো নিয়ে আসিস না।
ওস্তাদ, আমি একলাই একশো লোক আনমু, আর কাহু কি লাগবো না।
মামা আমি দুশো লোক নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
আহ, মাস্টার আসতেছে মনে হইতেছে। হ্যাঁ তাই তো।
কয়দিনের ছুটিতে আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আছি, ভালো আছি।
স্যার কাম আছে কি আপনার?
কি কাম?
যদি কাম না থাকে তাহলে আমার হাতে নয়, আমার মামা আছে যে, বাবা কত করবো আপনি করে হাতে?
হুম, তোমার মামা আমার সাথে কথা কব, কি কথা কব?
এই মেলা দরকারি কথা কইলে যে আপনি নিয়ে যাবেন নিকা, তাহলে ফস করে নন আসেন।
আমাক নিয়ে যাবার কইছে, না জানি কি কথা কইছে, না
আইসে বল গেলি করে বুঝবেন নি, নন যায় এলা
কইছে না, সময় নাই আছে।
সময় লাগবে না বেশি, নন।
আর না পরে কথা,
এই মাত্র আধা ঘন্টা, আধা ঘন্টা ট্রেনিং, নন আসেন।
জরুরি কথা না, জরুরি কি বিপদ তো
হ্যাঁ জরুরি কথা, আসেন আসেন, বিপদে মধ্যে আপনি না গেলি আমার তো মায়ের খামু, নন যাই।
ওকে, আমরা না গেলে তুমি মামার হাতে মার খাইবা, না জানি কি
হ্যাঁ হ্যাঁ আসেন, ওরা করেন না, আমাকে বাঁচান, আসেন।
তোমাক বাঁচান লাগবা।
হ্যাঁ আসেন।
আচ্ছা যাও, তোমার মামা কি কথা কইছে?
আসলে কেন বুঝবেন, বুঝছেন? মামা কি ভাই শোনেন আপনারা? না বিপদ না, আপনারা দেখেন আপনি করে কি কামে নিয়ে আইছি, আপনারা বুঝবেন না এখন। মামা বসেন বসেন, আপনি এখানে বসেন বসেন বসেন।
এই
হ্যাঁ হ্যাঁ না না বসেন বসেন বসেন, সমস্যা নাই, বসেন
এই চশমা ভাই, আপনি আরেকটু আগে আসেন। হ্যাঁ বসেন ওখানে, ভালোভাবে বসেন, মাটিতে বসেন,
বসেন বসেন, সমস্যা নাই।
বসেন মাটিতে বসেন। আপনি আমার ওভাবে দাঁড়ালেন কেন? নবাব নাকি এগুলা? হ্যাঁ বসেন ওই জায়গায়, আমার জুতা খোলে।
মামা ওখানে বসা যাবো না, বসেন বসেন বসেন।
এই তুই চুপ থাক, বসেন। কিছু শিখতে আসলে পারে সেখানে নত হয়ে শিখতে হয়।
আমাদের লোকজন কি সবাই আসছে নাকি আশাবাদ আছে? এই টাটন, সবাই কি আসছে না আরো লোকজন আসবে?
হ্যাঁ, মোটামুটি সবাই আইছে,
আর লোকজন নাই?
আছে, ওরা পরে আসবো বলে।
তাহলে আমরা কথাবার্তা শুরু করে দেই।
হ্যাঁ, কথা শুরু করে দেন।
হ্যাঁ কাজ শুরু করেন।
আমার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে।
মামা আমার মত আইছে, মত আসবো।
এই থামনে ভাই, আপনারা একটু চুপ করেন, আমরা এখনই আমাদের সেমিনারটা শুরু করব, আপনারা একটু চুপ থাকেন।
মামা সব কবনি।
আজকের বিষয় হচ্ছে হলো মুরগি চুরির সঠিক প্রশিক্ষণ। মুরগি চুরি শিখতে হলে প্রথমে মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনতে হবে।
ভাই আমার একটা কথা আছে।
কোনো কথা না, আপনি বসেন। প্রশিক্ষণ চলাকালে কারো কথা শুনবো না, আগে প্রশিক্ষণ তারপরে কথা। শোনেন, মুরগি চুরি দুই প্রকার, দুই পদ্ধতিতে মুরগি চুরি করা যায়। নাম্বার ওয়ান দিনে এবং নাম্বার টু হচ্ছে রাতে।
ভাই আমি একটা কথা বলতে চাই।
এই মিয়ারা, আপনারা কি বাংলা কথা বোঝেন না? হ্যাঁ, শিখতে হলে আগে শুনতে হবে। আমি কে? ওস্তাদ। ওস্তাদের কথা আগে শুনতে হবে, তারপরে আপনাদের কথা।
ভাই আমার একটা কথা শোনেন।
আবার তো মেজাজ খারাপ করে দিতেছেন দেখতেছি আপনি। হ্যাঁ, আপনি তো আচ্ছা ভেবেন না লোক, ওস্তাদের মুখে মুখে কথা কইতেছেন। আমি বলতেছি না প্রশিক্ষণ চলাকালে কোনো কথা ওস্তাদের মুখে মুখে কথা বলতে হয় না, আপনি এটা জানেন না? মূর্খ নাকি?
ভাই মিয়া, আমি মূর্খ না? আমি মূর্খ? আমি একজন স্কুল মাস্টার। আরে এই লোকটা এই লোকটা একজন সরকারি চাকরিজীবী মানুষ। আরে আপনি আমাকে মুরগি চুরির প্রশিক্ষণ দিবেন না? বেকুব কোথাকার। শোনেন, এই যে আপনার ভাগনা টেটন, এই তোমার নাম টেটন না?
হ্যাঁ
ও আমাকে কইতেছে স্যার মামা আপনি কি জানি কইব, এই জন্য আমি আপনার কাছে আইছি। বললো আমি মনে করছি যে আপনার কোনো বিপদ আপদ হয়েছে এই জন্য আইছি। আর আপনি আমাকে ডাইকে নিয়ে মুরগি চুরির প্রশিক্ষণ দেওয়া হইতেছেন, বেকুব কোথাকার। আমি এই গ্রামের সব লোকজনকে কয়ে দেবো যে আপনারা মানুষের মুরগি চুরি করা শিখান। ভালো ভালো কইতেছি, আপনারা ভালো হয়ে যান, তা নাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, মায়ের খাইতে খাইতে আন্ডা হয়ে যাবেন।
এই টাটন, এই লোক কি কয় তোর স্কুল মাস্টার?
হ্যাঁ,
তুই মাস্টার নিয়ে আইছস কি? আমি
আমি কি জানি তুমি কইলা যা যে গাড়ির মধ্যে যাক পাবি তাকে ধরে নিয়ে আসবি, আমি যাবার স্যারেক নিয়ে আইছি,
যাক পাবি তাই যাবি, তাই তোর স্কুলের মাস্টার মুরগি চুরি শিখে শিখে নিয়ে আসবি।
কাউকে পাই নাই তো কি করবো?
তোক পাই না কি করবি? তাই মাস্টারের মুরগি চুরি শিখে তার মাথা মধ্যে কিছু আছে? হ্যাঁ, মাথা মধ্যে খালি গোবর। তোকে যে আমি কি করবো রে?
এই আপনারা নাটক বন্ধ করেন, আপনাদের ছোট্ট করে কয়ে দিতেছি, এই ধরনের কাজ আর কখনো করবেন না, এই লাস্ট চান্স, বুঝছেন? আর আমাদের কারোর মুরগি চুরির প্রশিক্ষণের দরকার নাই। এই আপনাদের দরকার আছে?
না।
এই চলেন যাই, পরে শিক্ষা দিবনি, বুঝবেন না পরে। এই চলেন।
আসসালামু আলাইকুম স্যার।
বেকুব কোথাকার। হ্যাঁ কয় কি কয় কি, মুরগি চুরি বলে আবার প্রশিক্ষণ, আজব কথা।
না বুঝাই আছে।
তোকে দিয়ে আমি কি করবো ঢুকি? একটু কাম ভালোভাবে করে পারো না, একটু কাম ভালোভাবে করে পারো সত্যি। তা তখন দেশ আর যাই কোনে, তোমার মাথার মধ্যে কি অন্য বুদ্ধি নাই যে মাস্টারের কোনদিন চোর বানান দেবো?
আমার দোষ, তোকে কইলাম যে যাক পাবি তাক ধরে নিয়ে আসতে, এবার আমি মাস্টারে কইছি, মাস্টার ধরে নিয়ে আসছে, নাহলে আমার দোষ হইছে।
আমার মনে হতেছে তোকে গলার টিভি দিয়ে হালা দে, ওর সময় গলার টিভি দিয়ে মারলাম নাকি? যা, যা, যা। বদমাইশিক দায়িত্ব দিছি আমি, বদমাইশিক দায়িত্ব দিছি। হ্যাঁ, কোনো একটা কাম হবো না। গেল চুরি সব গোল্লাই গেল।